হস্তমৈথুন কি সত্যিই ক্ষতিকর, নাকি এটা শরীরের জন্য উপকারী? আজ আপনি যা শুনবেন এটা হয়তো আগে কেউ বলেনি। এই বিষয় নিয়ে সমাজে দুই রকমের কথা চলে। কেউ বলে সব নষ্ট করে দেয়, কেউ বলে এটা একদম স্বাভাবিক। কিন্তু বিজ্ঞান কি বলে? নিউরোসায়েন্সের গবেষণায় দেখা গেছে হস্তমৈথুন সরাসরি আমাদের মস্তিষ্কে ডোপামিন সিস্টেমকে আঘাত করে। এই ডোপামিনই আমাদের সুখ, উত্তেজনা আর আসক্তির মূল চাবিকাঠি। যখন আপনি হস্তমৈথুন করেন, মস্তিষ্কে হঠাৎ করে ডোপামিন বেড়ে যায়। তখন আপনি আরাম পান, চাপ কমে, মন হালকা লাগে। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন মস্তিষ্ক এই ডোপামিনের সাথে অভ্যস্ত হয়ে পড়ে। তখন স্বাভাবিক আনন্দ আর ভালো লাগে না, আর উত্তেজনার জন্য আরও বেশি স্টিমুলেশনের দরকার হয়। আর এইভাবেই হস্তমৈথুন নেশায় পরিণত হয়। কখন উপকার করে? সীমার মধ্যে থাকলে হস্তমৈথুন ক্ষতিকর না, বরং মানসিক চাপ কমায়, ঘুম ভালো করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে রাখে, ঝুঁকিপূর্ণ আচরণ কমে। সপ্তাহে 1 থেকে 3 বার করলে সাধারণত সমস্যা হয় না। সমস্যা হয় প্রতিদিন করলে। এটি আপনার ভবিষ্যৎ যৌন জীবনের উপর প্রভাব ফেলবে। অতিরিক্ত হস্তমৈথুন ব্রেন এত বেশি উত্তেজনায় অভ্যস্ত হয়ে যায় যে বাস্তবে স্ত্রীর সাথে সম্পর্কেও উত্তেজনা কমে যেতে পারে। একে বলে ডোপামিন ডাইরেগুলেশন। সমাধান বা উপদেশ: পর্ন দেখা বন্ধ করুন, রাতে মোবাইল যত দূরে রাখা যায়, নিয়মিত ব্যায়াম করুন, ঠান্ডা পানিতে গোসল করুন, ঘুম ঠিক করুন। তাহলে মস্তিষ্ক নিজেই রিসেট হবে। মনে রাখবেন, হস্তমৈথুন নিজে খারাপ না, অতিরিক্তই আসল শত্রু। আপনি নিয়ন্ত্রণে রাখলে এটা সমস্যা না, কিন্তু এটা যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে থামা জরুরি।